ঈদ মুবারক সবাইকে, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের শুভেচ্ছা জানাতে সবাইকে দেরি হয়ে গেল। আসলে ভিডিও এডিট করতে পারিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো ঈদের দিন সকালবেলা আম্মুটা গোসল করে আমার কাছে সাজতে এসেছে। তাকে সাজানোর জন্য এখানে তার ড্রেস, কসমেটিক্স সব কিছু রেডি করে রেখেছি। তারপর তাকে সাজিয়ে দিব। ছোটোবেলা আমরাও এমন করতাম, সকাল হলেই গোসল করে সেজে গুজে একদম ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতাম। তো আম্মুর চুলে জটা বেঁধেছে, সে আবার ব্যথা পায়, তাই নিজেরটা নিজেই ছাড়িয়ে নিচ্ছে, আমি আর ছাড়িয়ে দেইনি। তারপর তাকে তো আর মেকআপ করানো যাবে না, এই পাউডারটাই তার মেকআপ হিসেবে আমি ব্যবহার করব। তারপর আম্মুটাকে একটু পাউডার দিয়ে দিলাম হালকাভাবে। সকালবেলা সেজে গুজে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। ছোটোবেলায় এই জিনিসটা খুব উপভোগ করতাম, এখন বড় হয়ে গিয়েছি তাই আর কি আগের মতো সেই অনুভূতিটা আসে না। তারপরে ফাইনালি আম্মুকে সাজানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে আমার আম্মুটাকে, একদম পরীর মতো। তারপরে সে যার নতুন জামা পরে বাইরে একটু ঘোরাঘুরি করছে, আমি তারপরে একটু ভিডিও করে নিলাম, তারপর তাকে সেলামি দিলাম। ঈদ সেলামি পেতে কার না ভালো লাগে। যখন ছোট ছিলাম তখন তো হিসাব করতাম যে কার কয় টাকা হয়েছে। এখন তো ওরকম আর কি করা হয় না, আগে নিতাম আর এখন দিতে হয়, এইটুকুই পার্থক্য। তো তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, একটু খিচুড়ি খেয়ে নিলাম। সময়ের সাথে সাথে সব কিছু কেমন যেন পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলার যে আনন্দটা ওইটা আর থাকে না, আস্তে আস্তে বড় হয়ে মানে কীরকম যেন আর কি সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে এখানে আমার আরেকটা আম্মু রেডি হয়েছিল। মাশাআল্লাহ, আম্মুটাকে খুব সুন্দর লাগছে, সে একদম লাল পরি হয়ে গেল। তাকে তো একটা ছবিও তুলতে পারিনি, ভিডিওটা কোনো রকম করেছি। সে তো নতুন জামা পরে হেঁটেই চলছে। তাকে আমি বলছি এই যে নাও তোমার সেলামি, সে তো ধরছেই না, সে তো আর নতুন জুতা পরে হাঁটাহাঁটি করছে, তাকে তো আমি পাচ্ছিই না। তারপরে তাকে সিঁড়িতে বসিয়ে বলছি এই যে তোমার সেলামি নাও। সে তো খুবই ব্যস্ত লোক, তারপর সে নিয়ে ফেলে দিল। আসলে টাকা চেনে না, বোঝেও না যে সেলামিটা কি। এখানে আমার আরও ছোট আম্মু ছিল, সে তো দেখছে, তাকে আমি ভিডিও করছিলাম। জুতা পরানো হয়েছিল, সে তা খোলার জন্য খুব চেষ্টা করছে, একটা খুলেও ফেলেছিল, সে সার্থক হয়েছে। তারপরে আম্মুটা ওদিকে তাকিয়েছিল, আমি বললাম এই নাও তোমার সেলামি। তারপরে সে তো আর বোঝে না সেলামিটা কি, সে তো পেয়ে নিয়ে নিল। তারপরে এমনভাবে যে দেখছে মনে হচ্ছে যে সে সব চেনে সব বোঝে। তারপর সে টাকাটা ঘুরে ঘুরে দেখছে। আমি বললাম নাও তোমার সেলামি, সে তো খুব খুশি হয়েছে। তারপরে একটু ঘুরে এসে আমি এখানে নারকেল দিয়ে একটি সেমাই রান্না করা হয়েছিল, আমি তা খেয়ে নিলাম। এই সেমাইটা আমার কাছে খুবই পছন্দ। তো বিকালবেলা আম্মু আরেকটা ড্রেস পরে একটু বাইরে বেরিয়েছিলাম। ও বালির মাঠ আছে পাশে, ওইখানে কাশফুলের কিছু ঘা মানে ফুল ফুটেছে, তো ওইখানে আম্মুটা একটু ঘুরতে গিয়েছিল। তারপর সে তো দৌড়াদৌড়ি করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।